নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে। আজকে দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিয়েছি। এই যে আছে ওখানে মরলা মাছ, এই যে একদম টাটকা মরলা মাছ, ফ্রেশ একদম। আর এখানে নিয়েছি রুই মাছ। আজকে রান্না হবে রুই মাছ দিয়ে। এই যে সজনে ডাঁটা, আলু, পেঁপে এটা কেটে নিয়েছি। এইগুলো আলু, পেঁপে, বেগুনও আছে সঙ্গে, ওই দিয়ে আমি রান্না করব এই রুই মাছের ঝোলটা। আর এই মরলা মাছ দিয়ে বানাবো চচ্চড়ি। এই যে এখানে কেটে নিয়েছি আলু, বেগুন আর এই যে সরু সরু ডাঁটা, কচি কচি ডাঁটা আছে। এই শাকটা আলাদা রান্না করেছি, আর ডাঁটাটা দিয়ে চচ্চড়ি রান্না করব। আর সঙ্গে দেবো ওই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়িটা বানাবো, মাছের ঝোল বানাবো। আর এখানে নিয়েছি কচুরলতি, কচুরলতিটা কেটে পরিষ্কার করে নিয়েছি। এটাকে বানাবো আমি শুটকি মাছ দিয়ে। এই যে এখানে নিয়েছি চ্যাপা শুটকি, এই শুটকি মাছটা দিয়ে আমি কচুরলতিটা বানাবো। প্রথমে আমি কচুরলতিটা সেদ্ধ করে নেব, হাফ সেদ্ধ করে নেব কচুরলতিটা। এই লতিটা সেদ্ধ হয়ে গেছে, এটাতে নামিয়ে নেব। নামিয়ে এবার আমি এই যে মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটা ভেজে মাছের ঝোলটা বসিয়ে দেব। এই যে মাছটা লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি মাছের ঝোলটা বানাবো। এই যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে মাছের ঝোলটা বানাবো। সবজিগুলো আমি দিয়ে দিয়েছি, তো নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই লঙ্কার গুঁড়ো কম দেবো। এবার সব সময় খুব ভালো করে কষিয়ে নেব। খুব মাখো মাখো ঝোল বানাবো। নামানোর সময় জিরে বাটা দিয়ে দেবো। আর কোনো বিশেষ মশলা দেবো না এতে, হালকা পাতলাই করব।
এই যে সবজিগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম কষানোর মধ্যেই পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা কিছু বাকি আছে। এবার আমি এতে ঝোল দিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ হতে দেব। এই ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবারে আমি জিরে গুঁড়ো দিয়ে দেব। জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে এবার তরকারিটাকে নামিয়ে নেব। এই যে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, একদম মাখো মাখো হয়েছে, খুব পাতলা ঝোলও হয়নি, আবার একদম শুকনোও করিনি। আর এইদিকে আমি এই চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, মরলা মাছের চচ্চড়ি বানাবো। এই যে সবজিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মরলা মাছের চচ্চড়িটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এটা খেতে দারুণ হয়, গরম ভাতে খুব ভালো লাগে খেতে এটা। আর এইদিকে আমি কচুরলতিটা বসিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দেবো এই যে শুটকি মাছটা ধুয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, এটা একটু হালকা ভেজে তারপরে কচুরলতিটা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো লবণ। একটু ভালো করে ভেজে নেব, তারপর লতিটা দিয়ে দেবো। লতিটা এবারে ভাজা ভাজা করে খুব সুন্দর করে ভেজে নামিয়ে নেব। এই যে কচুরলতি নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয় খেতে এটা শুটকি মাছ দিয়ে। যারা শুটকি পছন্দ করে তারা জানে খেতে খুবই ভালো লাগে, আমারও তো খুব ভালো লাগে গরম ভাতের সাথে। আর এই যে চচ্চড়ি, মরলা মাছের চচ্চড়ি, এটাও খেতে দারুণ। আর এই বানিয়েছি মাছের ঝোল, সজনে ডাঁটা, আলু, পেঁপে আর বেগুন দিয়ে। এটাই আজকে আমার দুপুরের খাবার। আর ফ্রিজে ডাল আছে, ডালটাকে গরম করে নেব। এটাই হচ্ছে আজকে রান্না বান্না, খাওয়া দাওয়া।